যিনি আমাদের এই ধরাধামে পাঠিয়ে তার জন্য যদি কিছু করতে পারা যায়, সেই আনন্দ কাউকে বলে বোঝানোর মতো না।
আছে
আমার এটা বরাবরই অনেক ভালো লাগে।
গে
ভগবানকে যদি আমি ভোগ রান্না করে দিতে পারি, আমার মনে অনেক আনন্দ কাজ করে।
আমি
এটা শুধু আমি এখন না, যখন আমি বাড়িতে তখনও আমি আমাদের মন্দিরে এভাবে ভোগ রান্না করে নিবেদন করতাম ভগবানকে।
ছিলাম
অনেক আগের থেকে এটা আমার খুব ভালো লাগে। আর যখনই যেটা আমার লাগতো বাজার ঘাট রান্না বান্না করার জন্য ঠাকুরের জন্য, আমার বাবু কিন্তু সব কিছু আমাকে বাজার করে দিত।
তো
আমরা যেহেতু বাজারে কখনোই যাই না, মানে বাজার করার জন্য, যেহেতু একটু গ্রাম এলাকা, সেই জন্য যা কিছু বাজার করা লাগে সব তো আমার বাবুই করে আর আমার দাদা করে।
তো
তো দাদা ঢাকা চলে আসার পরে তো বাবুই করতো। তো যখন যা বলতাম বাবু নিয়ে আসতো, আর আমি আমার ভগবানের জন্য রান্না করে দিতাম। আমার এটা খুবই ভালো লাগতো।
তো
বিশেষ বিশেষ কিছু অকেশন ছিল তখন আর কি বেশিরভাগ রান্নাটা করা হতো, সচরাচর সবসময় রান্না করা হতো না।
তো
তো যাই হোক, আজকে আমি এই যে আমার ভগবানের জন্য একটু লুচি আর পায়েস করব।
তো
আজকে বললে ভুল হবে, এটা আমার কয়েকদিন আগের করা ভিডিও, এখন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি।
আজকে যেহেতু দ্বাদশী ছিল তো সেটা
তো ভেবেছিলাম কিছু রান্না করে ভগবানকে দিব, সেটা আর আমার হয়ে ওঠেনি ভাগ্যে। আসলে ভাগ্যর দোষ দিব না নিজের দোষ দিব জানি না, তবে তোমরা অনেকেই জানো যে আমি একটা ছোটোখাটো জব করি, সেই জন্য সেখানেও তো আমাকে টাইম দিতে হয়।
করি হয়
যাই হোক, সব কিছুর মধ্যে চেষ্টা করি একটু নিজেকে সময় দেওয়ার, আমার ভগবানকে সময় দেওয়ার, তারপরে অফিসের টাইম তো নির্ধারণ করা, সেটা তো দিতেই হবে, কিছু করার নেই।
যে
যেদিন আমি লুচি আর পায়েস ভগবানকে বানিয়ে দিয়েছিলাম সেদিন আমার খুবই ভালো লাগতেছিল, কারণ অনেক দিন পরেই কিন্তু ভগবানকে এরকম লুচি আর পায়েস দিয়েছি আমি। তো মাঝে মধ্যে দেওয়া হতো, কখনো ভিডিও করেছি, কখনো ভিডিও করা হয়নি। আর বিশেষ করে আমি ঠাকুরের ভিডিও কিন্তু ইদানিং করতেছি, এর আগে কিন্তু এতটা ভিডিও করা হতো না, মানে টুকটাক একটু একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতাম। তো এখন যেভাবে আর কি সব কিছুই আমি ঠাকুরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, এভাবে কিন্তু আগে করতাম না। তো এর আগে তাই বলে যে আমি ঠাকুরকে ভোগ রান্না করে দেইনি এরকমটা না, ওই যে বললাম যে আমি কখনোই আর কি ভিডিও করতাম না সেভাবে। আর বাড়িতে যখন ছিলাম তখনের কথা তো একদমই আলাদা, তখন তো ফোনই ইউজ করতাম না সেভাবে, যেটা ইউজ করতাম সেটা দিয়ে হয়তো বা ক্যামেরা করা যেত না, বা আমি জানতামও না যে এরকম ভিডিও করা যায় বা এটা হচ্ছে অনলাইনে আপলোড করা যায়। তখনের কথা একদমই আলাদা। আমি এই অনলাইন জগতে আসি তো কিছুদিন, বেশিও হয়নি, একদম আহামরি, আবার খুব অল্প দিনও হয়নি। তার মধ্যে তোমাদের অনেকের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। এটা আসলে আমি কি বলবো, বিশেষ করে আমি যখন ঠাকুরের ভিডিও আপলোড করতেছি এটা বেশি তোমরা পছন্দ করতেছো আর আমার খুবই ভালো লাগতেছে যে আমি সবসময় তো পূজা আর্চা করি, সেই ভিডিওগুলো করা হয়নি বা আপলোড করা হয়নি। তো এখন যেহেতু আমি সেটা আপলোড করতেছি, তোমরা অনেক পছন্দ করতেছো, আর এটা তো আমার নিত্যকর্ম, এটা আমি নিত্যদিন করে থাকি, সেই ভিডিওটা তাহলে যদি আমি একটু ধারণ করে তোমাদের সাথে শেয়ার করি সেটা তো আর খারাপ কিছু না, তাই না?
করি তো
তো যেটা আমি প্রতিদিন করি সেটাই তো তোমাদের দেখাই। হয়তো বা এখন আমার রান্না বান্না বা ডেলি লাইফস্টাইল সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তবে আমি যে ভগবানের সেবা করি সেটা একটু শেয়ার করার চেষ্টা করি, যেহেতু তোমরা এটা পছন্দ করো সেই জন্য।
না।
মাঝে মাঝে মনে হয় জানো যে আমি আরও অনেক আগের থেকে যদি এভাবে ভিডিও করতাম, তোমাদের সাথে শেয়ার করতাম, তাহলে কতই না ভালো হতো, তাই না? তো যাই হোক, আমার এটা ছিল অনেকদিন আগের ভিডিও, তোমাদের সাথে এখন একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল।
আর আর
আর তোমরা এখন সবাই প্রসাদ দর্শন করো। যদিও আমি এর একটা রিল ভিডিও এর আগে শেয়ার করেছিলাম, এখন হচ্ছে লং ভিডিওটা শেয়ার করলাম।
আর
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
তো।